মুসা আলি সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহিসামকে একটা লাঠি দিয়েছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়সা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে যার কি আছে নিয়ে আয় সুমানলা কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর মুশ আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল সাহারাতু সাহারা তু সাহ জিদিন শেষদায় পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোনো নাস্তিককে মানি না আমি মূসা রব হারুণের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লাহাক বা মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়াত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কিনা ও এই দিন খুলনা লীলমালা ইকাতিস জুদুলি আদম ফেসদু ইল্লা ইবিন আবার মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশ দাকুল সবাই আমার আদেশ মোজাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন সারা শেখে আরো জোরে বলেন কি নাম আবার অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফির কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেজদা না দিয়া জাহান নামীদের লিডার আমরা শেষদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি তাহলে কোরআন যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর প্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে ওয়সুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বসলো বলো মুসলমান ওয়সুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবীর রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গুলাই তাহলে সন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহ নৈকট্য হাসিল করো সুমান্লা বলবেন না কোরআন বলেছে শেষদায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি আর সুন্ন কি বলে নফল আহাবাদত আওয়াজ করে বলতে হবে কি বলে বোকারের বর্ণনা আল্লাহর হাবিব সাহে ইসলাম বলেন মা ইয়াজাল আফজ ইয়া জকার্রব ইলাই ইয়াবিন নাওয়াফিল বান্দা যত বেশি নফল আহাবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় হাততা ফাইফ এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কন্তু সমা আহল্লাদি ইয়েস্মা অবিহি বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শোনো না আমি আল্লাহর কানে শুনে। কোনতো বাসরাহুল্লাদি ই বসে রোবে যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ও হুল্লা চি ইয়ে ব বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিচলা হুল্লাচি এম বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ আকবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এই জন্য বিশ্ব নবী ইসলাম বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামন্ত নাই না খেয়ে হাড্ডি সারাপ তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র সজ্জিত সেনাবাহিনী বিশ্ব নবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিচ্ছু নাই বিশ্ব নবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও সাহাতিল উজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্যবাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহ হাবিবাহ বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল উজু বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুবান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর হাঁডাকে বলেন অমা রমাইতা ইদি রমাই তাওয়ালাকিন্নহারমা নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছ কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফেরের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানুষ যখন নকলেবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লার হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এর নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনধুরু হাল্লি আব্দি মিন চাচাবু ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে না ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ফরজ বানায় দাও এটা জন্য নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল এবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল এবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এক নাম্বার থাকবে কোরআনের তালাবাদ এই কোরআন তালাবাদ করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক না গরুর পেট থেকে বেরুলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরুলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নাম্বার যে আবাদতের কথা আপনাদেরকে শোনালাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমশার এলাকায় এই কুমিল্লা এলাকায় করণের সমুদ্র বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক কিনা